নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, তখন এখানে এসে দেখলেন যে ইহুদিরা রোজা রাখছে মহরমের 10 তারিখে আশুরায়। জিজ্ঞেস করলেন তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিস বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে, আবু দাউদ, নাসাই, ইবনে মাজায় রয়েছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পদার্পণ করলেন হিজরত করে। ফারা আল ইয়াহুদা তাসুমু আশুরা, ইহুদিদেরকে দেখলেন যে আশুরা রোজা রাখে। কোন কোন রিওয়ায়াতে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন হিজরতের পূর্বে, তখনও রোজা রাখতেন। তার মানে এই রোজা মক্কার লোকেরাও জানত। আর রোজা রাখা ভালো কাজ, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগের কাফেরদেরকে যা করতে দেখতেন করতেন ওই তরিকাতে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ওহী ছিল, যেমন একটি বর্ণনার ভিত্তিতে রমজানের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই মহরমের আশুরা রোজা ফরজ ছিল। তো যদি এই কথাই হয়, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি প্রমাণ করে, আর যখন রমজান মাস আসলো তখন এখতিয়ার দেওয়া হলো, স্বাধীনতা দেওয়া হলো যে কারো ইচ্ছা হলে রোজা রাখো, বড় সওয়াবের কাজ, নেকির কাজ, আর কারো যদি ইচ্ছা হয় যে রোজা রাখবো না, তাহলে কোনো বিষয় নাই, আর ফরজ থাকলো না, মুস্তাহাব বা সুন্নত থাকলো। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে রোজা রাখতেন, এখানে এসে রোজা রাখা দেখলেন, দেখার পরে তাদেরকে প্রশ্ন কেন করলেন, জানার জন্য যে ইহুদিরা কেন রোজা রাখছে। মক্কায় তো লোকেরা রোজা রাখে, কিন্তু ইহুদির লোকেরা এরা কেন রোজা রাখে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব পেলেন তাদের কাছ থেকে, হাজা ইয়াউমুন সালেহ, এটি হচ্ছে খুব ভালো দিন, শুভ দিন, নেক দিন। কোন কোন রেওয়ায়তে রয়েছে হাজা ইয়াউমুন আজিম, এটি হচ্ছে বড় দিন, এটি হচ্ছে মহাদিবস। ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি বনি ইসরাঈল মিন আদুওয়িহিম, এই দিনে বনি ইসরাইলকে তাদের শত্রুদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তিদান করেছিলেন। অন্য রেওয়ায়ত রয়েছে ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহ, যেই দিনে আল্লাহ পাক রব্বুল মূসা আলাইহিস সালামকে তার সম্প্রদায়কে, তার মানে তারা বনি ইসরাইল, ভাষার পার্থক্যের সাথে হাদিসগুলি রয়েছে, আল্লাহ পাক তাদেরকে মুক্তিদান করেন। ও আগরাকা ফিরআউন ওয়া কওমাহ, এবং ফিরাউন এবং ফেরাউনের জাতি যে কিবতি, যারা মুসা আলাইহিস সালাম এবং তার বংশধর বনি ইসরাইল, যারা সেই যুগের মুমিন মুসলিম ছিল, তাদের দুশ্মন ছিল এবং তাদের পেছনে আক্রমণ করে এসেছিল ধরার জন্য, আল্লাহ পাকের হুকুমে তারা মেসর ছেড়ে চলে যাচ্ছিলেন। রাতের অন্ধকারে ভোরের বেলা এই ঘটনা ঘটে, আশুরা এই 10ই মহরম ভোরের বেলা এই ঘটনা ঘটে।
মুসা আলাইহিস সালাম যখন নাজাত পেলেন, নিজের বংশধরকে নিয়ে সমুদ্র পার করে গেলেন, তো মুসা আলাইহিস সালাম এই দিনে ফাসামা মুসা শুকরান লিল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের শুকরানা রোজা রেখেছিলেন। আল্লাহ পাকের শুকরানা, শুকরানা তাহলে রোজা রাখা যায়। মুসা আলাইহিস সালাম শুকরানা রোজা রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুকরণ রেখেছেন। নামাজের ক্ষেত্রে মনে রাখেন একটি মশলা, কারণ আমাদের দেশে এই গুলিতে যেটা সহি সুন্নাত তার উপর আমল নেই, কিন্তু যেটা হয়তো সুন্নত দ্বারা ওই রকম প্রমাণিত তার উপর আমল আছে। সেই জন্য বলছি, আমাদের দেশের লোকেরা শুকরানা নামাজ পড়ে, পড়ে না পড়ে না, কিন্তু শুকরানা সেজদা করতে জানে না। অথচ শুকরানা সেজদা হাদিস দ্বারা প্রমাণিত, একাধিক হাদিস দ্বারা। শুকরানা নামাজ হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত নাই। ঠিক আছে, সেটা আল্লাহর ইবাদত, আল্লাহর শুকরানে আপনি যে কোনোভাবে শুকরিয়া আদায় করতে পারেন, রোজা রেখেও শুকরিয়া আদায় করতে পারেন, আপনি দান খায়রাত করে আমি আল্লাহর শুকরানা এই ভালো কাজটি আমার হয়েছে, আমি এই দান মানুষকে আপনি খাওয়িয়ে শুকরানা আমি খাওয়াচ্ছি লোকজনকে, করতে পারেন। কিন্তু দেখতে হবে যে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল রয়েছে সেটাকে অগ্রাধিকার দিতে হবে, সেটাকে গুরুত্ব দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোনো খুশির সংবাদ আসলে, এজা আতাহু আমরুন ইয়াসুর রুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো খুশির খবর আসলে খাররা লিল্লাহি সাজেদান, আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়তেন, খাররা পড়তেন, লুটিয়ে পড়তেন, লিল্লাহি আল্লাহর সামনে সাজেদান।